হঠাৎ বউ ফোন দিয়ে বলছে, হুজুর 3 কেজি গরুর গোস্ত কিনে আনো। হুজুর বলতেছে, তোমার মাথা খারাপ, মাসের শেষ 3 কেজি গরুর গোস্ত, পোলট্রি কিনতে পারি না। বলছে কিনাই লাগবে কেন? তা বলছে মেয়ে দেখার জন্য ছেলে পক্ষ আসছে, হঠাৎ ঘটক ফোন দিয়েছে। বলছে দাঁড়াও দেখি এলাকার কোনো চেনা জানা লোক পাই কিনা। যেয়ে দেখে তার মুসল্লি একটা কসাই। বলছে ভাই 3 কেজি গরুর গোস্ত দাও। বলছে হুজুর হঠাৎ এই দুপুরবেলা গরুর গোস্ত? বলছে আর বললে না, বাড়ি মেহমান আসছে। কতজন? 20 জন। হুজুর 20 জন মেহমান আসলে 3 কেজি গোস্ত হয়? জান আমি আপনার মসজিদ এরিয়ার লোক, আমি 500 গ্রাম বাড়াই দিলাম। হয়েছে কটুক। এসে বলছে বউর সাথে, বউ এমন একটা কসাই বিশাল ভালোবাসে আমার, 500 গ্রাম গোস্ত বেশি। বউ বুদ্ধিমতী, বলতেছে হইতে পারে না, এত দামের গোস্ত ফ্রি দেশ তোমার, তাও কষাই হইতে পারে না। মেপে দেখো দিন, মেপে দেখছে টোটালে 2.5 কেজি। টোটালে কটুক। বলছে তুই তো তাহলে তুই লাভের টুক কেটে নে, মূলটা দে। এত রাগ হয়েছে, বলছে এই রান্না পরে আগে কষায়। বউ বলতেছে জ্ঞানজাম পরে করে, আগে মেহমান বিদায় করো, কালকে যেয়ে ওজনে কম দিলে কি হয় সেই ওয়াজ একটু কষা শুনিয়ে আসবা। পরের দিন চলে গেছে, যেয়ে কোরআন আর হাদিস পড়া শুরু করেছে কষার দোকানে। আকিমুল আজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। লোকজন জমে গেছে, হুজুরি সুরজা ভালো ভাই, লোকজন পাশে জমে গেছে। অন্য দিনের গোস্ত বেচতে দুপুর 2টো বাজে, আজ 10টার মধ্যে বেচা সারা। বলছে হুজুর আপনি প্রতিদিন আসবেন, পকেটে 200 টাকা বের করে হুজুরের হাতে দেস। হুজুর বলতে ব্যাপারটা কি, 200 টাকা হাতে দিলে আমি তো ভুল ধরতে, ও হতচ্ছাড়া তো কিছু বুঝিনি, এই জন্য 200 টাকা দিয়েছে। আগামীকাল আমি যা আজকে আয়াত আর হাদিস পড়েছি কালকে তার অর্থ বলবো, দেখি কি হয়। আল্লামা সাইদিকে যেদিন হসপিটালে নিয়ে হত্যা করা হলো, হয়েছে না? জানাজায় গিয়েছিলাম, আপনারা গিয়েছিলেন? অনেকেই গিয়েছিলেন। পরের দিন পরের জুমায় মসজিদ কমিটি আমার পায়ে ধরতে বাকি, বলতেছে হুজুর আপনি দোয়া করে জেলে যান সমস্যা নেই, কিন্তু আপনার জন্য আমরা জেলে যেতে পারবো না। তা আমি বললাম কি করা? তা বলতেছে হুজুর এই মসজিদে কিন্তু গোয়েন্দা সংস্থার লোকজন ভরা, খবরদার সাইদির জন্য দোয়া করা যাবে না। আমি বললাম যদি আরবিতে করি কোনো সমস্যা আছে? বলছে হুজুর সমস্যা নেই, ওরা কেউ বুঝবে না। আরবিতে এমন দোয়া করেছি ভাই, একদম এ তো ভারত পাঠাইছে 5 তারিখে, আমি তার আগে 19 বার পাঠাইছি। আমি দোয়া করি, আর যারা আমার ধরে নিয়ে যাবে দোয়া করলি ওরা বলতেছে আমেন আমেন। ওরা যদি দোয়ার অর্থ জানতো আমার জীবনও বাড়ি যাই দিত না। বাংলায় করলি যা যত না বলতাম, আরবিতে তার 100 গুণ বেশি কইছি। কথা বলছেন না কি জন্যে? অর্থ না বুঝলি তো এই জন্য হুজুরদের সাথে পারবেন না ভাই।
ভাইয়েরা আমার, এরপরে শুনেন, ইমাম সাহেব পরের দিন যে এবার বলতেছে, কসাই, গতকাল যেটার আরবি বলেছি আজকে সেটার বাংলা শোন। গতকাল তুই আমার 500 গ্রাম গোস্ত বেশি দেওয়ার নাম করে 500 গ্রাম ঝেড়ে দিয়েছিস। শোন, ওজনে কম দেয় যারা, জাহান্নামে যাবে তারা। হাসরের দিন নিজের গায়ের গোস্ত কেটে পরিশোধ করা লাগবে। আমার সাথে যেটা করেছো কারোর সাথে করো না, তওবা করো। কসাই বলতে কি হইল, গতকাল আর আজকে তো মিলতে না। হুজুর তো ভালো ছিল, এত খারাপ হইল কি করে? এই হুজুর! বোঝেননি মনে হয়, মানে গা গরম হয়ে গেছে, সে হাতে চাপাতি নিয়ে হুজুর তাড়া করছে, বলছে হুজুর মারিনি অনেক দিন। কি বুঝলেন? গতকাল হুজুর আরবি পড়াতে রাগ করেনি, হুজুরের হাতে 200 টাকা হাদিয়া দিয়েছে। একই হুজুরকে আজকে রামদা দিয়ে চাপাতি দিয়ে কোপাতে যাচ্ছে কেন? কারণ হুজুর আজকে কোরআনের অর্থ বলেছে। আল্লাহর কসম করে বলছি, এদেশে তেলাওয়াতের কোরআনে কারোর কোনো সমস্যা নাই, কিন্তু এদেশে কোরআনের অর্থ আর সঠিক তাফসীর আর কোরআনের সমাজ কায়েমের কথা বললে তারাই আগে তাড়াতে আসে, যাদের সকাল শুরু হয় কোরআন দিয়ে। তারা তেলাওয়াতের কোরআন চায়, কিন্তু তারা অর্থের কোরআন চায় না। কথা কন না, কথা ঠিক?